Bengali baby ফুডের আরও একটি নতুন baby food রেসিপিতে আপনাদের welcome. আজকের রেসিপি 1 বছর থেকে যে কোনো বয়সের শিশুদের জন্য হাই প্রোটিনযুক্ত হেলদি টেস্টি ডিমের স্যুপ। অনেক শিশুরা ডিম খেতে চায় না, তাদের জন্য এই স্যুপটি তৈরি করে দিতে পারেন। আবার যারা ডিম খায় তাদের খাবারে ভিন্নতা আনতে এই স্যুপটি ট্রাই করতে পারেন। তো চলুন দেখে নিন কীভাবে এই স্যুপটি বানাবেন। ডিমের স্যুপটি বানানোর জন্য আমার লাগবে একটি মুরগির ডিম, কিছু সবজি আমি এখানে কুচিয়ে নিয়েছি, গাজর, বিনস, টমেটো, রসুন, ধনেপাতা। আর লাগবে স্বাদ মতো নুন, খুব সামান্য গোলমরিচের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, আর লাগবে সাদা তেল। প্রথমে কর্নফ্লাওয়ারটা অল্প পরিমাণ জল দিয়ে গুলে নেব। আপনারা যদি কর্নফ্লাওয়ার দিতে না চান সেক্ষেত্রে অল্প পরিমাণ ময়দা জলে গুলে দিতে পারেন বা আলু দিতে পারেন স্যুপটি ঘন করার জন্য। এরপর 1 চিমটি নুন দিয়ে ডিমটা গুলে নেব। আমি এখানে একটি মুরগির ডিম ব্যবহার করেছি। আপনারা কতজনের জন্য বানাচ্ছেন সেই অনুযায়ী ডিমের পরিমাণটা আপনারা নির্ধারণ করবেন। স্যুপটি বানানোর জন্য প্রথমেই একটা প্যানের মধ্যে 1 চামচ সাদা তেল দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন। রসুনটা হালকা লাল করে ভেজে নিতে হবে। রসুনটা হালকা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি এবং বিনস কুচি। গাজর এবং বিনসটা আমি 1 মিনিট সময় ধরে ভেজে নেব। গাজর এবং বিনসটা 1 মিনিট সময় ধরে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দেব টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি স্বাদ অনুসারে নুনটা দিয়ে দেব, যাতে করে সবজিগুলো নরম হয়ে যায়। টমেটোটা দেওয়ার পর আরও 2 মিনিট সময় ধরে সবজিগুলো ভেজে নিতে হবে। সবজির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিনস এবং মিনারেলস, যা শিশুদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল। 1.5 কাপ জল দেওয়ার পর আমি 5 মিনিটের জন্য ঢেকে সবজিটা সেদ্ধ করে নেব। 5 মিনিট পর এরকম একটা ম্যাশারের সাহায্যে খুব ভালো করে সমস্ত সবজিকে গলিয়ে ফেলতে হবে, যদি শিশুর খেতে অসুবিধা হয়। এখন আমি আরও হাফ কাপ জল অ্যাড করলাম। এরপর কর্নফ্লাওয়ার মেশানো জলটাও এর মধ্যে অ্যাড করে নিলাম। স্যুপটি ঘন হয়ে এলে এবার এর মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিতে হবে এবং গোল গোল করে একই দিকে নাড়তে হবে। সব ডিমটা একসাথে দিয়ে নাড়া যাবে না, তাহলে ডিম জমাট বেঁধে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দেব স্বাদের জন্য ধনেপাতা। আপনার শিশু যদি কাঁচা লঙ্কার ঝালটা পছন্দ করে সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কাটাও দিতে পারেন।
ডিম দেবার পর 4 থেকে 5 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে, যাতে ডিম কাঁচা না থাকে। দেখুন এই রকম দেখতে হবে ডিমের স্যুপটি। তৈরি হয়ে গেল 1 বছর থেকে যে কোনো বয়সের শিশুদের জন্য হাই প্রোটিনযুক্ত এবং ক্যালোরিযুক্ত ডিমের স্যুপ। এই স্যুপটি দুপুর অথবা মধ্য সকাল অথবা সন্ধ্যার সময় দিতে পারেন। এরকম আরও নতুন নতুন baby food recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।